আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল দিছি, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা আমি আজকে রান্না করবো নতুন আলু দিয়ে বোয়াল মাছ। কিভাবে রান্না করি দেখুন। পেঁয়াজটা আমি একটু সুন্দর করে হালকা ভেজে নেব নরম করে, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিছি, এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখন আমি একে একে হলুদ মরিচ সব দিয়ে দিব, স্বাদ মতো লবণ, একটু পানি অ্যাড করে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কষিয়ে নেব। বন্ধুরা দেখুন মশলায় তেল ছেড়ে দিছে, এখন আমি আলুগুলি দিয়ে দেবো। আমি যেভাবে কেটে নিয়েছি আলুগুলি, কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেবো। এখন আলু দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। সামান্য একটু পানি অ্যাড করে দেই। আলু তো বন্ধুরা শক্ত সবজি, একটু পানি দিয়ে কষাইতে হয়। আমি সুন্দর করে কষিয়ে তারপরে মাছগুলি দিয়ে আবার কষিয়ে নেব। এখন ডেকে রান্না করে নেব। বন্ধুরা দেখুন আলুগুলো আমি কষিয়ে নিয়েছি, এখন মাছগুলি দিয়ে দেবো। মাছগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মাছ আমি ভেজে নিয়ে নেই, আমি সুন্দর করে কষিয়ে রান্না করব। এই শীতে আমাদের দেশি মাছ কষিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আমি সুন্দর করে কষিয়ে নেবো, এখন ঢেকে দেবো। তরকারি সুন্দর করে কষিয়ে নিছি মাছগুলি, এখন আমি পানি অ্যাড করে দেবো। নতুন আলু দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না করব।
বন্ধুরা দেখুন, তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। বন্ধুরা, নতুন আলু দিয়ে আমার বোয়াল মাছ রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, দুই মিনিট, তারপরে পরিবেশন করব। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, আমি নামিয়ে পরিবেশন করব।